চাইলে একেবারে মিলাই ফেলাইবেন।
তাদের জন্য ভাই আজকে নেয় মাত্র সাতশো টাকা হলে ভাই পেয়ারটা নিতে পারবে।
সাতশো টাকা।
ব্যথা পাইছে জন্য আর একটু রেস্ট এটা তো পুরো একদম বাপ নিলে যে আলাদা সব ফ্রেশ, একদম ইউনিক, মানে খুব রেয়ার।
গরম হয়েছিল। কত চান? আবার সিলভার
হ্যাঁ, দোয়েল কালদম।
লেসের সাথে দিয়ে দেই।
জি ভাই, সেকেন্ড পেয়ারটা যদি কোনো নিউ অ্যাডাল্ট পেয়ারটা যদি কোনো খাকি মাকড়া বাগা সব আছে নরের কোয়ালিটি, তো বাস্তবে খুব কালার দেখেন ভাই মাশাআল্লাহ।
ভাই ওর নাকটা এখন দেখেন।
একটা আজকে যদি কাটিং খুব সুন্দর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন ভিডিওটা শুরু করতেছি। ইফরাত ভাই আজকে কিন্তু ফাটিয়ে দিবে। দেখেন মাকড়ার কিন্তু প্রচুর কালেকশন আছে, ঠিক আছে। এখানে আছে একটা, দেখেন এটা কি কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভিডিও ইন ডিটেইলসে যখন দেখাবো তখন দেখবেন যে মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর কালেকশন আছে আজকে। তো কথা বাড়াবো না, আজকের কালেকশন শুধু দেখবেন আর নিবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। অনেক সুন্দর সুন্দর কালেকশন, এছাড়াও কিন্তু আরো কবুতর আছে দেখাবো ওগুলো। তো চলেন শুরু করি। ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
দিনকাল কেমন যাচ্ছে ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই।
প্রথমে কি দেখাবেন? হাতেরটা তো বেশি সুন্দর
কবুতর তো ভাই কালেকশন আইনা শেষ করতে পারি না
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। অনেকেই কবুতর চায়, থাকে না কবুতর ভাই আলহামদুলিল্লাহ। একটা চুইঠাল একটা গিরিবাজ পেয়ার, নটটা হচ্ছে সুন্দরী জিরা গলা।
ওটাই বেশি সুন্দর।
হুম, যেগুলো বাচ্চা কাচ্চা কিন্তু আবার উড়ে ভাই ভালো। আর গরম, নটটা প্রচুর গরম। যারা ডিম বাচ্চা করতে চায় শখে, ওই নতুন শুরু করতে চায় বা স্টুডেন্ট আছে, তাদের জন্য ভাই আজকে এই পেয়ারটা।
প্রথম পেয়ারটা কত চান?
ভাই পেয়ারটার দাম চাওয়া চাই না, আজকে যদি কোনো ভাই নেয় মাত্র সাতশো টাকা হলে ভাই পেয়ারটা নিতে পারবো, মাত্র সাতশো।
সাতশো টাকা, শুধু নরের দাম দর্শক, মাদিটা ফ্রি। সাতশো টাকায় সুন্দর পেয়ারটা। ওই যেটা বললো ভাই, যারা শুরু করতেছেন স্টুডেন্টস একজোড়া কবুতর পালবেন, ঠিক আছে।
হ্যাঁ, যারা স্টুডেন্ট আছে শুরু আছে নিতে চায়, একদম পিওর জোড়া ভাই, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এটা কিন্তু শনির আখড়া, আর এটা হচ্ছে আর এস টাওয়ার, একেবারে মেইন রোডের পাশেই দর্শক, শনির আখড়া স্ট্যান্ডের পাশে। দর্শক একবার বাচ্চা দেখায়, মুসলদম,
দুইটাই ভাই ঝুপ্পা মুজাওয়ালা,
কালো মিশমিশে কালার একেবারে।
এগুলো যারা নিয়ে ওই উড়াইতে টুড়াইতে চায়, দুইটাই জুপ্পা মুজাওয়ালা ভাই।
কিরকম চাচ্ছেন এই বাচ্চা পেয়ারটা?
ভাই বাচ্চাটা প্যাকেজ দিয়ে দিব ভাই।
কি ভাই কি বললেন? আরো বাচ্চা আছে এখানে, একটা গিয়ে মুসলদম,
একটা কালো মুসলদম আর একটা ঘিয়া মুসলদম।
একটা গিয়ে মুসলদম।
একটা লেজ একটু ঘিয়া আছে, আশা করি ফ্রেশ হয়ে যাবে। ওর সাথের বাচ্চাটা আবার ফ্রেশ হবে, সাথের বাচ্চাটাও দেখাইতেছি। সবগুলোই কালারিং বাচ্চা।
ভাই এই যে গিয়া মুসাল জোড়ার বাচ্চাটা, এটা হইতেছে ভাই যে ক্যারেটে আনতে গিয়া পায়ে একটু টান খাইছে আর কি, বুঝছেন, একটু ব্যথা পাইছে, জন্য আর একটু রেস্টে রাখছি আর কি।
ইয়ে মুসলমান জোড়ার বাচ্চাটা,
তো যারা নিতে চায় এভাবে নিতে পারবো, সমস্যা নেই, ক্যালটেট খাওয়াই দিলে ঠিক হয়ে যাবো, বা আমি ইনশাল্লাহ পারলে ঠিক করে দিব। ধরেন ওই চারটার দামে এটার সাথে গিফট দিয়ে দিব আর কি এক কথায়।
এ চারটা কত চান?
ভাই চারটা মুসালদম বাচ্চা কোনো দামাদামি করতে পারবো না আজকে, যদি কোনো ভাই নেয় ফিক্সড দুই হাজার টাকা পড়বো। চারটা মানে পাঁচটা আর কি ভাই,
পাঁচশো টাকা করে। ঠিক আছে ভাই। কালদম একটা পেয়ার দেখাবো, ফ্রেশ একটা পেয়ার মাশাআল্লাহ, আর ইয়াং একটা,
একদম ইয়াং মানে হইতাছে মাদি আট পরে, ঠিক আছে। আর এই যে নর দশ পর মাত্র কমপ্লিট হয়েছে। নটটা হইতাছে ভাই দোয়েল কালদম।
লেজটা অনেক সুন্দর, লেজটা অনেক সুন্দর।
দোয়েল কালদম কেন বললাম, এবার দেখেন নরের লেজটা দেখেন, আর পাক কিন্তু এরকম নামানোই থাকবে,
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে। এটার বৈশিষ্ট্য এটা, সৌন্দর্য আর কি। যারা ফ্লাইং এর জন্য কালদম খুঁজতেছেন তারা আজকে নিতে পারেন পেয়ারটা। এই যে মাদি মাত্র সাত পরে আছে, ঠিক আছে, একদম নতুন কবুতর, ইয়াং কবুতর। এগুলো সেটও করতে পারবেন। লেজ কিন্তু ভাই সব কালো হয়ে দেখেন, এই যে কালো উঠতেছে, হ্যাঁ, কোনো সাদা লেজ নেই।
এই পেয়ারটা কত চান?
শাওন ভাই এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই নেয় কোনো দামাদামি করতে পারবে না, ফিক্সড দুই হাজার টাকা হলে নিতে পারবে পেয়ারটা।
দুই হাজার।
জি
ঠিক আছে ভাই, দুই হাজার টাকা। দর্শক কালদম আর একটা পেয়ার সাথে দিয়ে দেই, তাহলে হয়তো আপনাদের জন্য আরেকটু সুবিধা হবে
জি ভাই, আজকে কাল দমের প্যাকেজ দিয়ে দিব জান। মাদির সাইজ দেখছেন ভাই,
মাশাআল্লাহ।
এটা হচ্ছে নটটা, মানে চোখটা খুব ফাইন একটা চোখ
সেকেন্ড পেয়ারটা কত চান? দুই পেয়ার একসাথে কত চান ভাই?
ভাই। সেকেন্ড পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় ফিক্সড পঁচিশশো টাকা পড়বো, যদি আলাদা নিতে চায়, ঠিক আছে।
আর দুই পেয়ার একসাথে নিলে
আর দুই পেয়ার একসাথে নিলে এবার বলতাছি, আগে দেখুক কবুতর মাদির সাইজ দেখেন, এই যে মাদির চোখ। দুই পেয়ার একসাথে যদি আজকে কোনো ভাই নাই, এই যে পাক ঝাঞ্জি করাটা হইতাছে একটা পেয়ার, আর এই ঝাঞ্জি ছাড়াটা হইতাছে আর একটা পেয়ার, ঠিক আছে। একটা তো একদম নিউ অ্যাডাল্ট।
খালি উপরে উঠেছে। কত চান দুই পেয়ার একসাথে ভাই?
ভাই দুই পেয়ার একসাথে যদি আজকে কোনো ভাই নিতে চায় মাত্র পঁয়ত্রিশশো টাকা
পঁয়ত্রিশশো টাকা দুই পেয়ার কালদম। ঠিক আছে ভাই।
ফিক্সড, পঁয়ত্রিশশো, কোনো দামাদামি করতে পারবো না, ফিক্সড পঁয়ত্রিশশো টাকা হলে দুই পেয়ার কালদম নিতে পারবো।
দর্শক তারপর দেখাই মাশাআল্লাহ, এটা হচ্ছে নটটা, বুট ঠোঁট, চোখের গিয়ার মাশাআল্লাহ।
ওর অ্যাক্টিভ আছে,
মাদিটা আরো বেশি সুন্দর।
মাদির সাইজও একদম বিশাল।
চোখটা একটু পানি দিয়ে একটু মোছা টোছা দিলে দর্শক আরো সুন্দর লাগতো।
একটু ভিজাই দিলেই চলো ভাই, ট্রিপল পট্টি লাল গিয়ার হয়ে যাবো।
কত চান ভাই এই প্যাডটা? মাশাআল্লাহ।
শাওন ভাই ময়না ঝাঁক, এটা কিন্তু শুধু ঝাঁক না, একদম ময়না ঝাঁক, পিওর ময়না ঝাঁক। এই পেয়ারটা সিঙ্গেল যদি কোনো ভাই আজকে নিতে চায় কোনো দামাদামি করতে পারবো না ভাই, দাম চাইলে পঁচিশশো টাকা, আর বিক্রি কোনো দামাদামি নেই ভাই, ফিক্সড বাইশশো টাকা পড়বো।
বিক্রি কত ভাই? বাইশশো।
জি ফিক্সড বাইশশো টাকা।
তবে ঠোঁট নাক চোখ এগুলো দেখে নিয়ে দর্শক মাশাআল্লাহ
বিগ সাইজের ময়না ঝাঁক, একদম টকটকা লাল গিয়ারের নর্মাদি দুইটাই।
মাশাআল্লাহ। ঠিক আছে ভাই।
ভাই এটা কেমন?
এটা তো ভাই কড়া,
আগুন আগুন, এখানে একটু ছায়াতে দেখেন ভাই,
একটু ছায়ায় দেখায় দর্শক, পরে আবার বলবেন যে শুধু রোদ্রে দেখায়।
ছায়া দেখাইলে গিয়ার, হ্যাঁ হ্যাঁ গিয়ার দেখেন ভাই, ঠোঁট মোট সব লাল।
মাশাআল্লাহ। এটা কি নর না মাদি ভাই?
এটা নর কবুতর ভাই, মাত্র কয় পর ভাই?
কয় পরে আছে?
ছয় পরে এই অবস্থা, ঠিক আছে।
মাত্র ছয় পরে এই অবস্থা
এরা যখন বুইরা হইব চোখ দেখলে মনে হইব যে চোখ কাইটা গেছে। এই যে ছয় পরের নর কবুতর, কিন্তু দেখা যায় ভাই দুই দশকের কবুতর।
মাশাআল্লাহ।
এটা হচ্ছে সেকেন্ড পেয়ার, সাইজও মাশাআল্লাহ। সেকেন্ড পেয়ারের নটটা দেখাইলাম ভাই। হ্যাঁ
মাদিটা নিয়ে আসে
মাদি দেখেন ভাই, মানে গিয়ার নাকি মনে হয় লিপস্টিক কেউ লাগায় রাখছে এরকম একটা অবস্থা। একদম ত্রিপুল পট্টি দেখেন, যারা ত্রিপুল পট্টির ময়না ঝাঁক খুঁজে তাদের জন্য আজকের এই পেয়ারটা মাশাআল্লাহ। ঠোঁট মোট সব লাল।
একসাথে রাখ।
এই দেখেন মাদিটাও ছয় পরের, একই ঘরের কবুতর, দেখছেন এই যে ছয় পরের পড়ছে, ঠিক আছে
জি। সেকেন্ড পেয়ারটা কত চান? দুই পেয়ার একসাথে কত চান?
ভাই। সেকেন্ড পেয়ার ছয় পরের নিউ অ্যাডাল্ট পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় কোনো দামাদামি করতে পারবো না ভাই, ফিক্সড পঁচিশশো টাকা পড়বো ভাই, ফিক্সড পঁচিশশো টাকা পড়বো।
ফিক্স পঁচিশশো।
এগুলো অনেক হাই দামে কালেকশন করতে হবে ভাই।
আর দুই পেয়ার একসাথে
আর দুই পেয়ার একসাথে যদি আজকে কোনো ভাই নেয় ফিক্সড চার হাজার টাকা ভাই, চার হাজার টাকা ফিক্সড।
চার হাজার টাকা দর্শক, দুই হাজার করে এই সুন্দর সুন্দর পেয়ারগুলো।
ময়না ঝাঁক প্রত্যেকটা কবুতর প্রথম জোড়া ডাবল পট্টি, আর সেকেন্ড জোড়াটা হইতেছে আপনার ট্রিপল পট্টি।
ঠিক আছে ভাই মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর দেখলাম চারটা।
গরমে হাঁপায় গেছে
ও অনেক গরম। মুসালদম।
ভাই। এই পেয়ারটা হইতাছে আমার ঘরের মাস্টার একটা পেয়ার, ঠিক আছে। মুসলদম তো আমি অনেক সেল করি, ওগুলা কালেকশন করা থাকে। আর এগুলার বাচ্চা কাচ্চা যদি কেউ দেখতে যায় যে ভাই আপনি চাওয়াবাজি করে বিক্রি করতেছেন, বাচ্চা কাচ্চাও দেখা যেতে পারবো, সমস্যা নেই। ফ্লাইং বাচ্চা কাচ্চা দেখতে চাইলে ওইটাও দেখানো সম্ভব,
ঠিক আছে।
ঠিক আছে। একদম বারোটা বারোটা ক্লিয়ার আছে, মাস্টার একটা পেয়ার। এগুলার বাচ্চাও সেল করছে আপনার ভিডিওতে।
এটা কি নর?
এটা মাদিটা ভাই,
মাদিটা, নটটা নিয়ে এসো।
সাইজ
এই দেখেন নটটা মাশাআল্লাহ।
একদম পরিষ্কার, একটা বিগ সাইজের একটা পেয়ার। এটা ধরলেই ভাই এমন করে পাখির মতো পাগল হয়।
কত চান ভাই পেয়ারটা?
সামনে মুসালদমি মাস্টার পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় কোনো দামাদামি করতে পারবো না ভাই, ফিক্সড দুই হাজার টাকা পড়বো ভাই, ফিক্সড দুই হাজার টাকা।
দুই হাজার।
একদম কুচকুচা কালো, নর্মাদি দুইটাই একদম বুট ঠোঁটের আর বিগ সাইজের কবুতর।
পেয়ারটা কিন্তু দেখার মতো একটা পেয়ার দর্শক, তো দাঁড়ায় যায়।
আজকে ভিডিওটা একটু অন্য সাইডে করাইতেছে, এই জন্য ওরা লাফাইতেছে বেশি।
ঠিক আছে ভাই, মাশাআল্লাহ। মাকড়া চিলা, লাল মাকড়া,
আজকে ভাই মাকড়া চিলা, মাকড়া মুসালদম, মাকড়া খাকি, মাকড়া বাগা সব আছে। যারা মাকড়া চোখ মাকড়া লাভার তারা আজকে মনে করেন সব পাইব। চিলা দুইটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে নটটা।
এটা মাদিটা। পেয়ারটা কত চাচ্ছেন ভাই?
ভাই পেয়ারটার দাম চাইলে তো অনেক চাওয়া যায়, কিন্তু আজকে সীমিত দামেই দিব ইনশাল্লাহ। এই দেখেন নরের কোয়ালিটি, কালার কতটুকু বোঝা যাইতেছে ভিডিওতে জানি না, তো বাস্তবে কবুতর দেখার মতো। একদম ঝুপ্পা মুজা, নরমাদি দুইটা একদম অ্যাকুরেট।
কত চাচ্ছেন ভাই পেয়ারটা?
ভাই পেয়ারটা আজকে কোনো ভাই দামাদামি করতে পারবো না, ফিক্সড পঁচিশশো টাকা পড়বো ভাই।
মাকড়া চিলা একটা পেয়ার পঁচিশশো।
জি, এগুলো কিন্তু নতুন কবুতর ভাই, এরকম আহামরি বুইরা না, হ্যাঁ আগে বলে দিই।
না, ইয়াং কবুতরে।
দুইটাই ঝুপ্পা মোজা, দুইটা একদম অ্যাকুরেট আছে কবুতর।
ঠিক আছে ভাই, মাশাআল্লাহ। দেখেন
সিলভার মাকড়া চুইঠাল, এক দশকের কবুতর মাশাআল্লাহ। এবার দেখান নটটা ভাই,
এরকমটা নর কিন্তু আপনি চাইলেই একেবারে মিলেই ফেলাইবেন, তা কিন্তু না দর্শক।
খুব সুন্দর একদম পুতুল।
ওর জন্য মাদিটা একটু ডিপ,
হ্যাঁ ভাই, লাইট ডিপ পেয়ার না করলে বাচ্চা সুন্দর আসে না ভাই, লাইট লাইট পেয়ার করলে বাচ্চা ভালো আসে না। আজকে কবুতরগুলা খালি লাফাইতেছে উপরের দিকে।
উপরে উঠতে চায়, শুধু উঠতে চায়। ভাই পেটে কত পড়বে?
ভাই পেয়ারটার দাম আজকে আপনিই বইলা দেন, সবসময় তো আমরাই বলি।
না না ভাই, আপনার জিনিস আপনি, না না আপনার জিনিস আপনিই বলেন, তারপরে না হয় আমি দেখবো বিষয়টা। ঠিক আছে,
ভাই পেয়ারটা আজকে যদি কোনো ভাই নেয় চার হাজার টাকা।
চার হাজার, একদম চার
হুম যান আজকে একটা অফার দিয়ে দিই ভাই, হ্যাঁ যে নিবে যার পছন্দ হইব সে নিবে, কোনো সমস্যা নাই।
দেন
পেয়ারটা যদি আজকে কোনো ভাই নেয় মাত্র ছাব্বিশশো টাকা পড়বো ভাই, মাত্র ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো। দর্শক এই নটটার দাম শুধু, ঠিক আছে, ছাব্বিশশো টাকা জোড়াটা।
যান দিয়ে দিলাম। আমার অনেক কাস্টমাররা বলে আমি নাকি দাম বেশি রাখি, এই জন্য আজকে দিলাম দাম কমায়া।
Thank you ভাই।
নরের মোজাগুলা দেখেন ভাই মাশাআল্লাহ।
নটটা খালি দেখাইতে মন চায়, খালি দেখাইতে মন চায়।
না আসলে সুন্দর নটটা ভাই। তো চিলা আর একটা পেয়ার দেখায়, চুইঠাল,
কালার দেখেন ভাই মাশাআল্লাহ।
চুইঠাল চিলা মাশাআল্লাহ। এটা মাদিটা
হুম, একদম টকটকা লাল, পাখির মতো ভাইব্রেশন করে দেখেন।
এদিকে ধরেন, আবার ওটা যদি লাভ দেয়।
হ্যাঁ হ্যাঁ, না মাদির পাক ঝাঞ্জি করা। এটা তো হচ্ছে নটটা। নটটার একটা সুন্দর বৈশিষ্ট্য আছে ভাই, জোড়াদমের কবুতর। হুম, অনেকে আবার জায়গা মতো গেলে জোড়াদমের অনেক বৈশিষ্ট্য বাইরে যায়। যাই হোক ভাই, চাওয়াবাজি করে লাভ নাই। জোড়াদমটা হইতেছে পুরান জাতের কবুতরের মধ্যে জোড়াদমটা থাকে আর কি। আপনারা চোখটা দেখেন ভালো করে, সামনে থেকে দেখা দেন, একদম রিং চোখের, পাথর চোখের কবুতর মাশাআল্লাহ। এবার দেখেন পেয়ারটা
চুইঠাল এই পেয়ারটা কত চান?
ভাই, চুইঠালে পেয়ারটা ভাই কোনো দামাদামি করতে পারবো না আজকে, একদম তিন হাজার টাকা বড় ভাই, একদম তিন হাজার, পঁয়ত্রিশশো চার হাজার বললাম না।
তিন।
কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। মাদির চোখটা একটু দেখাই দিই, টাকা দেয় নিব জিনিস যেখানে, সমস্যা নেই। মাদিটার পাক ঝাঞ্জি করা আছে হ্যাঁ ভাই, কিন্তু কবুতর একদম অ্যাকুরেট, কোনো সাদা স্পট টিস্পট নেই, একদম ফুল ফ্রেশ। অনেক কবুতরের পাখের তলে সাদা থাকে, এটা ওরকম কোনো ইয়া নেই
ঠিক আছে ভাই। ভাই ওর নাকটা বেশি ভালো লাগছে আমার কাছে।
মাশাআল্লাহ। এক দশকের একটা মিলিটারি মাদি কবুতর। কবুতরটা এক বড় ভাই কনফার্ম করছে, কনফার্ম কইরা আবার হারায় গেছে, বুঝছেন। যাক, হ্যাঁ না হয়তো ভাই, আমার কথা হইলো ভাই, আপনি মানুষ, আমিও মানুষ, সমস্যা থাকতেই পারে।
যায় মাঝে মাঝে আমার সাথেও বেইমানি করে মানুষ, কি বলবো ভাই, সেটা বলেন।
সেটা আমাকে বললে ভাই কবুতরটা আমি সেল করে ফেলতে পারতাম, ঠিক আছে। জানায়ও না, কি বলবো আসলে ভাই। যদি ভিডিওটা দেখেন আজকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন
মাদিটা কত চান ভাই?
ভাই। মাদিটার সাথে আমি একটা নর দিব সাথে।
ওর জন্য একটা নর।
এটা একদম ডাইরেক্ট হ্যামার কবুতর ভাই, ঠিক আছে। এটার জেনারেশন সম্পর্কে যদি কারো জানা দরকার হয়, যে বড় ভাইয়ের কবুতর, মানে উনি অনেক ফেমাস একজন মানুষই, যাই হোক, তো যার জানা দরকার হয় আমার সাথে যোগাযোগ করবেন, আমি জানাই দিব, সমস্যা নেই। বা বাপ মার ছবি লাগলেও দেওয়া যাবে।
ঠিক আছে।
নটটা মাত্র ভাই দুই দশকে আছে, লাগাম দেখেন মাশাআল্লাহ।
এগুলোর বাচ্চা আশা করি ভাই কালো মিলিটারিও আসতে পারে, আবার আপনার হ্যামারও আসতে পারে, কারণ হ্যামারটাও তো মূলত মিলিটারি থেকেই আসে। যে মাদির চোখের মধ্যে একটা ঠোকর দিয়া দিল।
কত চান
শাওন ভাই পেয়ারটার দাম চাইলে ভাই সাত হাজার টাকা পড়বো ভাই।
বিক্রি?
বিক্রি ভাই আজকে কোনো দামাদামি করতে পারবো না, যেহেতু এক ভাই কনফার্ম করেও নেয় নাই, ওই ভাইয়ের সাথে পরেরটা পরে বোঝা যাবে, সমস্যা নেই। পেয়ারটা যদি আজকে কোনো ভাই নিতে চায় মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার।
জি একদম পাঁচ হাজার টাকা পড়বো, কোনো দামাদামি করতে পারবো না। ইস মাদিটারে ভাই মাত্র চোখে ঠোকর দিল। মাদিটার দামই আছে পাঁচ হাজার টাকা, নর্থ হিসাবে ফ্রি। ঠিক আছে ভাই।
দর্শক দেখেন তারপরে কি যেন আপনারা বলেন এটার ভাই,
এটা জেলি পাখি ভাই, এটার মনি দুই সাইড থেকে বাইরে থাকবে, ঠিক আছে? দেখেন একদম সোজাসুজি ধরলে বোঝা যাবে।
এই সাইড দিয়ে কিন্তু ওই সাইড দিয়ে কিন্তু বুঝাই না, কিন্তু এখন দেখেন মাশাআল্লাহ।
কেউ খল্লা পাখি বলে, কেউ জেলি পাখি বলে, কেউ বিরিং চোখ কয়, কেউ ব্যাং চোখ কয়, যার যেটা কয় ভাই ভালো লাগে।
ব্যাংক চোখে দিলে ভালো না হয়।
ভাই মাদিটা চোখ দেখেন দুই সাইড থেকে বাইরে রয়েছে।
এগুলো দেখা গেছে কি নিজের চোখে এসে দেখে নিলে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, তাও ভাই যারা এইসব এই কবুতর সম্পর্কে আইডিয়া আছে তারা বুঝে, দোনো সাইডেই চোখ বাইরে থাকে।
দর্শক
কেমন অ্যাক্টিভ কবুতর, এগুলা ভয় বেশি ভাই, এগুলোর অনেক ভয়। পাখি কবুতর তো এমনিই ভয় পায় বেশি
ভাই কত পড়বে এই পেয়ারটা?
ভাই। পেয়ারটা কোনো দামাদামি করতে পারবো না, এই জেলি পাখি পেয়ারটা আজকে যদি কোনো ভাই নিতে চায় ফিক্সড পঁচিশশো টাকা পড়বো ভাই।
পঁচিশশো জেলি পাঙ্কি।
জি জেলি পাখি পানির দামে দিয়ে দিলাম ভাই। এগুলা একটা বড় পার্লার থেকে আনতে গেলে ভাই অনেক টাকা লাগে, আর রেয়ার ব্রিড তো এগুলা সচরাচর পাওয়াও যায় না।
ঠিক আছে ভাই, দেখো মাশাআল্লাহ।
মাদিরা ভয় পায় বেশি,
হ্যাঁ ওরা প্রচুর ভয় পায়। ঠিক আছে ভাই, তারপর কি দেখাবেন ভাই?
জাতির ক্রাশ ভাই।
ওর মুজোটা অনেক সুন্দর। কি মাদি আছে?
মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ ভাই অবশ্যই মাদি বাচ্চা প্যাকেজ দিয়ে দিব ভাই আজকে।
ওর জন্য মাদি।
মাশাআল্লাহ পুতুল একটা জোড়া ভাই, পুতুল। ঠোঁট মানে শেপ কাটিং খুব সুন্দর, আর মোজার কোয়ালিটিও খুব সুন্দর। নটটা একদম সিলভার, মাদিটা ডিপ। কারণ লাইট ডিপ পেয়ার না করলে বাচ্চা কখনোই সুন্দর হবে না। যতই আপনার light deep light light pair করলে আপনার বাচ্চা হচ্ছে কাজ করা চলে আসে। ওদের বাচ্চাও আমি দেখাই দিতেছি ভাই মাশাআল্লাহ। আগে পেয়ারটা দেখেন
বাচ্চাটা নিয়ে আসেন তারপরে দাম বলি।
এ হচ্ছে ওদের বাচ্চা দর্শক। নটটা একটা পাগলা নর রে ভাই। দর্শক বাচ্চা দুইটা দেখাই দিতেছি, ভিডিও অফ হয়ে গেছিল, মানে মোবাইল এত গরম হয়েছিল।
পাগলা নর আর পুতুল পুতুল রৌদ্র তো ভাই, মোবাইলের তো মেশিন তো এটা, বুঝেন না। হ্যাঁ
বাচ্চাটা দেখেন, দুইটাই বাচ্চা মাশাআল্লাহ, দেখলে ভালো লাগবে আপনাদের।
একদম বাপ মার মতো হয়েছে ভাই, দেখছেন খাড়া জুটি, সুই জুটি, বুট ঠোঁট, ঠিক আছে? সাইজ দেখেন মাশাআল্লাহ। যদিও বাচ্চা যখন ওরা এই সতেরো দিন ষোলো সতেরো দিনের, তখন আমি বাচ্চা একটু হোমার নিচে দিয়ে দিছিলাম, এই জন্য ভালো মতো খাওয়ায়া সাইজ খুব সুন্দর হয়েছে, ঠিক আছে? একদম জোড়া বাচ্চা, এই দেখেন, এটা তো পুরো একদম বাপের কার্বন কপি হইব। এখনই গলার শেড সব সিলভার এসে পড়তেছে।
ভাই বাচ্চা দুইটা আলাদা অনেকে নিতে চাইতে পারে, কত বাচ্চা দুইটা কত চান একসাথে কত চান?
ভাই বাচ্চা আলাদা নিলে, যে আলাদা নিতে চাইলেই লস।
আচ্ছা
আমার কবুতর আমি বইলা দিলাম ভাই লস, দর্শক আর কি করব, যাক তাও বইলা দেই, কারো ভালো লাগলে নিবে, সমস্যা নাই। বাচ্চাগুলো মাশাআল্লাহ মুজার কোয়ালিটি দেখান, একদম একশো একশো বাচ্চা।
প্যাকেজ কত চান আর আলাদা আলাদা কত চান?
ভাই প্যাকেজ যদি আলাদা কোনো ভাই নিতে চায়, মাস্টার পেয়ারটা পড়বে ছয় হাজার টাকা, ছয় হাজার।
ছয় হাজার
আর বাচ্চা দুইটা পড়বে আপনার ফিক্সড পঁচিশশো টাকা,
বাচ্চা পেটটা, আর বাপ মা আলাদা।
বাপ মা আলাদা ছয় হাজার। আর ফুল ফুল প্যাকেজ যদি কোনো ভাই নিতে চায়
দর্শক প্যাকেজটাই নিয়ে নেন, তাহলে হয় ছয় হাজার, এদিকে হলো পঁচিশশো, সাড়ে আট।
সাড়ে আট হাজার টাকা।
এখন ভাই একসাথে কত রাখবেন এটা বলেন, আরো কমাই দেন ভাই, অবশ্যই সুন্দর কবুতর।
ভাই জান আজকে দিয়ে দিলাম, কোনো দামাদামি করতে পারবো না ভাই। ফুল প্যাকেজটা যদি কোনো ভাই নেয় ফিক্সড সাত হাজার টাকা পড়বো ভাই, ফিক্সড সাত হাজার টাকা।
ফিক্স সাত হাজার।
পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস দিলাম ভাই। এই কোয়ালিটির কবুতর এই প্রাইসে যদি কেউ দিতে পারেন বা এর কমে কেউ দিতে পারলে বললেন যে ভাই দাম বেশি, আর নাহলে বললেন না যে ভাই দাম বেশি। এটা মাকড়া নাইরা না, মাকড়া চুইঠাল।
ঠিক আছে ভাই। মাকড়া মুসলদম,
মাশাআল্লাহ। হ্যাঁ, আজকের ভিডিওর অন্যতম সুন্দর একটা পেয়ার, ইউনিক একটা পেয়ার, মাকড়া মুসালদম চুইঠাল ভাই।
এটা কি নর না মাদি?
এটা মাদিটা ভাই, সাইজ দেখেন মাশাআল্লাহ।
কোয়ালিটি মাশাআল্লাহ।
এই যে ভাই নটটা,
মাকড়া মুসলদম নর। এখন পেয়ারটা দেখাই,
সাইজ দেখেন ভাই কবুতর দুইটার। নাই রে ভাই, মানুষ যে দাম চায় চুইঠালের কথা আর কি বলবো শোন ভাই। দম ভাই নর্মাদি দুইটারই বারোটা বারোটা ফুল ফ্রেশ আছে, ঠিক আছে, পাক টাক সব ফ্রেশ ভাই।
কত চান এই পেয়ারটা ভাই?
পেয়ারটা দাম চাইলে ভাই পাঁচ হাজার টাকা ভাই, বিক্রি ভাই আজকে কোনো কথা বলতে পারবো না, কোনো ভাই যদি পছন্দ হয় নিবে, একদম চার হাজার টাকা পড়বো ভাই পেয়ারটা, একদম চার হাজার।
বিক্রি কত ভাই? চার হাজার।
মাকড়া মুসালদম চুইঠাল পেয়ার ভাই, নাইরা না।
তবে অনেক সুন্দর দর্শক, অনেক সুন্দর, সামনাসামনি দেখলে বুঝবেন, যদি পারেন ছাদে এসে দেখে নিন।
জোলাই না দেখে আমি গেছি ভাই।
তারপর কি দেখবো ভাই? মাশাআল্লাহ, ইউনিক কালেকশন। হ্যাঁ,
একদম ইউনিক, মানে খুব রেয়ার। জুপ্পা মুজাওয়ালা চুইঠাল গলা কষা মাকড়া আফসান বাগা খাকি। এগুলা ভাই যারা কোয়ান্টিটি না কোয়ালিটি পালতে চায় তাদের জন্য ভাই, যে আমি দশ জোড়া না পাইলে এক জোড়া পালবো দেখার মতো জিনিস। এই যে ভাই অন্যটা,
নটটা আবার সিলভার,
হ্যাঁ ফুল সিলভার। মাদিরা কিন্তু ভাই দোয়েল কবুতর, কেউ মনে করেন না ভাই দুর্বল দেখা পাক নামায় রাখছে। ওর নর হইতেছে যে গত ভিডিওর বাগাটার মতো ভাই, বুঝছেন, লাভ দেয় খালি।
নটটা অসাধারণ একটা নট. কত চান ভাই পেয়ারটা?
শাওন ভাই পেয়ারটার প্রাইস ভাই আলোচনা সাপেক্ষে রাখতে চাইছিলাম,
কোনো আলোচনার আর দরকার নেই। এক লাখ চাইবেন?
দরকার নাই
তাহলে চান,
না ভাই। এক লাখ টাকা এক সময় তো দেড় লাখ টাকার পেয়ার আছিল, ওই কথা কয়ে লাভ আছে?
বলেন কত চাচ্ছেন
শাওন ভাই পেয়ারটার দাম চাইলে ভাই দশ হাজার টাকা ভাই, বিক্রি ভাই একদম কোনো দামাদামি করতে পারবো না ভাই পেয়ারটা, আট হাজার টাকা হলে ভাই পেয়ারটা নিতে পারবো।
বিক্রি? আট হাজার। যার ভালো লাগবে সে নেবেন।
এবার যদি কারো কাছে প্রাইস বেশি মনে হয় এর থেকে কমে এরকম কোয়ালিটি থাকলে আমারে দিয়েন। মাশাআল্লাহ মাদিটা কিন্তু ফুল স্প্রিং, নরমাদি দুইটাই বিগ সাইজ, আর ডিম বাচ্চা এক হাজার পার্সেন্ট গ্যারান্টি।
ঠিক আছে ভাই,
আপনি আট হাজার টাকা দিয়ে একটা জোড়া নিবেন, আপনার ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন, এটা হইলো নাকি ভাই?
ঠিক আছে ভাই, না তা তো ঠিক আছে।
এটাই আজকের ভিডিওর লাস্ট পেয়ার, একদম অল্প কিছু কবুতর দেখাইলাম, আর সবগুলাই মাশাআল্লাহ কোয়ালিটি।
আশা করি ভালো কিছু দেখাইতে পারছি দর্শক। তো যারা আমার সাথে ছিলেন, দেখলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।